নমস্কার, আমি রীতা, রীতার লাইফস্টাইলে সবাইকে স্বাগত। বিকালবেলা ঘুম থেকে উঠলাম, তখন 4:30-র সময় উঠে চা খেলাম, খেয়ে আর একবার স্নান করে নিলাম। গরম প্রচণ্ড তো, আর একবার স্নান করে নিলাম। আবার যাবো ঠাকুরের ওখানে, স্নান করে নিলাম। নিয়ে এবার সন্ধে দেবো, দিয়ে সন্ধ্যের পর বেরোবো। ওখানে কতটা কী শ্যুট করতে পারি আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ চলো, এই যে হরিপালের রাস্তা, রাস্তা দিয়ে হাঁটছি আমি আর আমার মেয়ে দিয়েছি। চলো এসে গেছি, এই তো গেটের আলো, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, ওয়েদারটা ভালো হয়ে গেছে। কাছে এই যে গেটটা দেখুন কত সুন্দর হয়েছে, আলো ভেতরেও আলো ঝলমল করছে, অনেক আলো দিয়েছে। দূর দূরান্ত থেকে যে টোটো করে বাইকে করে সবাই আসছে। মা আমাদের এই হরিপালের বুড়ো মা, বুড়ো মা নামই মন্দিরের বুড়ো মা কাউকে খালি হাতে ফেরায় না, সবার ভক্তদের, সব ভক্তদের মনোবাসনা পূর্ণ করে। সেই জন্যে সব অনেক দূর থেকেও আসে, আমরা তো কাছে যাই। আস্তে আস্তে করে এখন ফাঁকা আছে তো খোলা যাচ্ছে।
মায়ের টানে আসতে হয়।
বাবু আয় এখানে। বুড়ো মায়ের উল্টো দিকে বাবার মন্দির আছে, বাবার মাথায় সবাই জল ঢালছে। যারা মায়ের কাছে জল দিতে এসেছিল তারা বাবার কাছেও একটু জল দিয়ে দিচ্ছে। এই যে ঢুকছে মন্দিরে, ঢুকে জল দিচ্ছে। আমিও বাইরে থেকে একটু দর্শন করলাম, ধূপবাতি দেখিয়ে দিলাম। তারপরে পাশে বাজনাও বাজছিল, দেখাবো আপনাদেরকে একটু, সেটাও একটু তুলেছি, দেখাই। এখানে ঘাট আছে, মন্দিরের ঘাট আছে, বাঁধানো আছে, সবাই স্নান করছে, করে ডন্ডি খাচ্ছে, ডন্ডি দিচ্ছে, আবার মন্দিরের ভেতরেও জল ঢালছে। আমরা এই যে ডন্ডি খাটছে একজন, দেখলাম স্নান করে উঠে ডন্ডি খাটছে, ডন্ডি দিচ্ছে। মানত ছিল, মানত পূর্ণ হয়েছে, সেই জন্য ডন্ডি দিচ্ছে। বহু লোক ডন্ডি দেয়। এইখানে আমরা দাঁড়িয়ে একটু মা মেয়েতে আইসক্রিম খেলাম, আর তারপরে আমার মেয়ে এগরোল খেয়ে নিল। আমি আজকে নিরামিষ এগরোল খাবো না, মেয়েই খেলো। ভেতরে ওই যে দেখুন না কত সুন্দর আলোর বুদ্ধ মূর্তি করেছে, বুদ্ধ মূর্তিটা কি সুন্দর লাগছে, পুকুরের ভেতর থেকে যেন উঠছে। তারপরে গোপাল ঠাকুর করেছে, গোপাল ঠাকুরের মূর্তিটা, এটাও খুব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর।
তারপরে এটা ডাকিনি যোগিনী একটা করেছে পুকুরের পাড়ে, এই এটা হচ্ছে, শুনুন একটু। এবার মেলায় চলে এলাম। এই যে ফুলগুলো কত সুন্দর লাগছে, ফুল কত রকমের ফুল, দেখে মনে হচ্ছিল কিনি, কিন্তু কিনিনি। তারপরে জিলিপির মেলা, জিলিপির মেলা মানেই তো জিলিপি, বাদাম ভাজা, এইসব কাঠি ভাজা, এইসবের মেলা। যে মেলা সব ওই যে কাঠি ভাজা জিলিপি বিক্রি হচ্ছে। আমিও কিনেছি একটু জিলিপি, বাড়ির জন্য নিয়ে এলাম।
সকল ভক্তদের জানানো যাচ্ছে।
দেখালাম আর তার সঙ্গে মেলাটাও আপনাদের দেখালাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।